আজ আমরা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। অ, অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে। আ, আতে আম, আম খাই মজা করে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে ওই আকাশে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাতে বাউল গায়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন, ওজন মাপো সঠিক করে। ও, ওতে ওষুধ, ওষুধ খাও অসুখ হলে। এসো আমরা আবার পড়ি ছবি দেখে দেখে। অ, অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে। আ, আতে আম, আম খাই মজা করে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে ওই আকাশে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাতে বাউল গায়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন, ওজন মাপো সঠিক করে। ও, ওতে ওষুধ, ওষুধ খাও অসুখ হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।